জাতীয় নাগরিক পার্টিতে এনসিপিতে যোগ দিয়েছে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার 29 ডিসেম্বর রাজধানীর বাংলা মোটর এনসিপি কার্যালয়ে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে তিনি দলে যোগদান করেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও সংবাদ সম্মেলনে অংশ নেন।
আরও একটি কারণে এই দিন আজ ঐতিহাসিক হয়ে থাকবে, বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে।
সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, আজকে একটি ঐতিহাসিক দিন। আজ আনুষ্ঠানিকভাবে এনসিপিতে যোগ দিয়েছে আসিফ মাহমুদ। তিনি এনসিপির মুখপাত্রের দায়িত্ব পালন করবেন। আসিফ মাহমুদ এবারের নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তিনি এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। আসিফ মাহমুদ বলেন, জুলাই অভ্যুত্থানের শহীদদের আকাঙ্ক্ষা পূরণের জন্য আমি আজ এনসিপিতে যোগ দিয়েছি। আমি এবার নির্বাচনে অংশ নিচ্ছি না। আমি মনে করি আমার একজনের সংসদে যাওয়ার চেয়ে আমাদের জুলাই অভ্যুত্থানের বহু সহযোদ্ধাদের সংসদে যাওয়ার ক্ষেত্রে অবদান রাখতে পারি। এর চেয়ে বড় সাফল্য আর কিছু হতে পারে না। এর আগে আসিফ মাহমুদ ঘোষণা দিয়েছিলেন স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়বেন তিনি। বেশ কয়েকটি দলের সঙ্গে তার যুক্ত হওয়ার খবর রটলেও শেষ পর্যন্ত গত 12 ডিসেম্বর তিনি নিজেই জানান কোনো দলের হয়ে নয়, প্রতিদ্বন্দ্বিতায় করবেন স্বতন্ত্র প্রার্থী হয়ে। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষমেশে তিনি এনসিপিতে যোগ দিচ্ছেন আজ।